Natore sugar মিলে ডাকাতির ঘটনা ঘটেছে। গতরাত ২টার দিকে নিরাপত্তা রক্ষীদের বেঁধে রেখে লুটপাট চালায় ডাকাত দল। ট্রাকে করে নিয়ে যায় লুণ্ঠিত মালামাল। এ ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে মিল কর্তৃপক্ষ। দায়িত্বে গাফিলতির অভিযোগে নিরাপত্তা ইনচার্জ সহ দুইজনকে দেওয়া হয়েছে অব্যাহতি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
CC ক্যামেরার ফুটেজে দেখা যায়, গভীর রাতে ২০ থেকে ২৫ জনের ডাকাত দল হানা দেয় নাটোর সুগার মিলে। গেটের প্রহরীকে অস্ত্রের ভয় দেখিয়ে তার হাত পা বেঁধে রেখে ভেতরে ঢোকে তারা। নৈশ প্রহরীরা জানায়, মিলের ভেতরে ঢুকে আরও ১১ জন নিরাপত্তা রক্ষীকে মারধর করে বয়লার রুমে আটকে রাখে ডাকাত দল। পরে মিল হাউস, বিদ্যুৎ বিভাগ, প্রকৌশল বিভাগ সহ বিভিন্ন স্থান থেকে ইলেকট্রিক্যাল তার সহ দামি যন্ত্রপাতি লুট করে ট্রাকে তুলে নিয়ে যায়। প্রায় ৩ ঘন্টা ধরে চলে ডাকাতি।
আমাকে একটা ঘুষি মারিছে, ঘুষি মাইরা আরেকজন আমাকে ওই পোস্টের থেকে কলার ধরে নিয়ে যায় বয়লারের পিছনে হাত পা বাইন্ধা ওখানে খুঁটির সাথে রাখি।
৭-৮ জন এসে আমাকে আগে মোবাইল নিয়ে নিল, নেওয়ার পরে বলছে চলেন ভিতরে যাই, আপনার লোকজন ওইখানে আছে, সবাই মিলে কথা হবে। আর রিভলভার বাইর করে দিয়ে আমি বলছি তুমি যদি না যাও তো তোমাকে এখানে ক্ষতি করে দিব আমি।
প্রতিটা সেকশনে আলমারি থেকে শুরু করে সব ভাঙচুর করছে, মাল সামানা লোড করছে গাড়ি।
জানা যায়, ভোরের দিকে এক প্রহরী কৌশলে তার বাঁধন খুলে মিলের হুইসেল বাজায়, মুক্ত করে অন্য গার্ডদের। মসজিদ থেকে মাইকিং করে জানানো হয় ডাকাতির ঘটনা। প্রাথমিকভাবে মিল কর্তৃপক্ষ জানায়, ৯০,০৪,০০০ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে ডাকাত দল।
তখন মসজিদ থেকে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা সবাই ফ্যাক্টরির দিকে আসেন, ডাকাতি হয়েছে, মাইকিং হচ্ছে শাহিন বাসের ফ্যাক্টরির দিকে। তখন আমরা স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন জানাচ্ছি এবং ওনারাও আসছেন, আমরাও ঢুকছি আর কি। এখানে জার্নাল বিয়ারিং, রোলার মোটরের জার্নাল বিয়ারিংগুলো ছিল, এগুলা নিয়ে গেছে।
জিজ্ঞাসাবাদের জন্য মিলের কয়েকজনকে থানায় নেয় পুলিশ। জড়িতদের আইনের আওতায় আনতে তৎপরতা চলছে বলে জানিয়েছে পুলিশ সুপার।
প্রযুক্তিগত কিছু বিষয় বিবেচনা করতেছি, কিছু ফুটেজ অলরেডি আমাদের হাতে আছে। এটা পারিপার্শ্বিক যে নিরাপত্তা ব্যবস্থা আর তাদের অভ্যন্তরীণ লোকজনের সম্পৃক্ততা উড়িয়ে দেওয়া যায় না।
ডাকাতির ঘটনায় সুগার মিলের নিরাপত্তা ইনচার্জ সহ দুইজনকে অব্যাহতি দিয়েছে কর্তৃপক্ষ। সদর থানায় মামলা হয়েছে। নাটোর সুগার মিলে আগামী নভেম্বরে আখমারাই কার্যক্রম শুরুর কথা রয়েছে। নাজমুল হাসান, যমুনা নিউজ, Natore.